বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা সূচকের এগারো, বারো এবং তেরো নম্বর তিনটি অঙ্ক সলভ করব। নাম্বার ওয়ান আমরা শুরু করছি। এটা আমাদের বলছে a to the power l divided a to the power n to the power n into a to the power m divided a to the power l into l into a to the power n a to the power l m সমান ওয়ান, এটা প্রমাণ করতে বলছে। তো আমরা বাম পক্ষ লিখে নিলাম a to the power l divided a to the power m to the power n into a to the power m a to the power n to the power l into a to the power n a to the power l to the power m. এখন সূচকের সূত্র অনুসারে আমরা জানি এটা ভাগ থাকলে বিয়োগ হয়, এই জন্য আমাদের এ এল ডিভাইডেড এ এমকে আমরা এল মাইনাস এম আকারে লিখলাম। অনুরূপভাবে মাঝের অংশ এ এম মাইনাস এন আকারে লিখলাম, ডান পাশের অংশ এ এন মাইনাস এল আকারে লিখলাম। এখন যেহেতু উপরে পাওয়ার এন ছিল, আমরা এন দিয়ে গুণ করে দিলাম, তাহলে এল দ্বারা এনকে গুণ করলে এন এল মাইনাস এম দ্বারা এনকে গুণ করলে এম এন। অনুরূপভাবে এম দ্বারা এলকে গুণ করলে এম এল মাইনাস এন দ্বারা এলকে গুণ করলে এন এল। ডান পাশে তাই এন দ্বারা এমকে গুণ করলে এন এম, নিচে এম এল। এবার যেহেতু চারটি পাওয়ার তিনটি পাওয়ারই আমাদের গুণ আকারে আছে, তাহলে আমরা জানি সূচকের ক্ষেত্রে পাওয়ারগুলো যদি এখানে আমাদের সূচকের ক্ষেত্রে যদি একই বেস হয় এবং এটা যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়। এবার আমি পাওয়ারগুলো যোগ করে দিলাম, তাহলে a to the power l n minus m n plus m l minus n l plus m n minus m l. এখন যদি আমরা সবগুলো কাটাকাটি দিই তাহলে a to the power zero, তো আমরা জানি কোনো কিছুর পাওয়ার জিরো তার মানে হচ্ছে ওয়ান। অর্থাৎ আমাদের যে অঙ্কটা চেয়েছিল যে আমাদের প্রমাণ করে যে আমাদের ডান পাশটা অর্থাৎ a l a to the power l divided a to the power m into n into a to the power m divided a to the l into a to the power n a to the power l m সমান ওয়ান, এটা প্রমাণ হয়ে গেল। এবার আমরা দেখি বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্ক আমাদের প্রমাণ করতে বলছে a to the power p plus q divided a to power two r গুণন a to the power q plus r divided a to the power two p গুণন a to the power r plus p a to the power two q সমান ওয়ান। আমরা ডান পাশে লিখলাম a to the power p plus q নিচে a to the power two r গুণন a to the power q plus r নিচে টু পি গুণন a to the power r plus p divided a to q two q. তাহলে আমরা জানি সূচকের ক্ষেত্রে ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে আমরা এটা প্রথম অংশটা লিখলাম a to the power p plus q minus two r, দ্বিতীয় অংশটা a to the power q plus r minus two p, তৃতীয় অংশটা a to the power r plus p minus two q. এবার সূচকের ক্ষেত্রে তিনটা যেহেতু গুণ আসে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, যোগ করে দিলাম a to the power p plus q minus two r plus q plus r minus two p plus r plus p minus two q. এবার আমরা যোগ করে দিই P R P two p minus two p, q R q যোগ করলে two q minus two q, r r plus r যোগ করলে টু আর মাইনাস আর। তাহলে দেখো উপরে আমাদের সব অংশটা কাটাকাটি গেল, তাহলে থাকলো কি ওয়ান। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। দেখো যে আমাদের প্রমাণ করতে বলছিল a to p plus q divided a to two r into a to the power q plus r divided a to the two p গুণন a to the power r plus q divided A to the two cube সমান ওয়ান। এবার আমরা আসি লাস্ট অংশ, তেরো নম্বর অঙ্ক। দেখো তেরো নম্বর অঙ্ক আমাদের প্রমাণ করতে বলছে x to the power a divided x to the b to the power one by a b into x to the b x to the c one by b c into x to the power c divided a to the x to the power a সমান one divided c plus one সমান ওয়ান। এবার আমরা বাম পক্ষ তুলে নিলাম। এবার আমরা জানি সূচকের ক্ষেত্রে ভাগ থাকলে যেহেতু বিয়োগ হয়, তাহলে x to the power a x to the divided x to the b এটাকে ভাগ করে দিলাম, ভাগ আসছিল এই জন্য আমরা বিয়োগ করে দিলাম x to the power a minus b, মাঝখানে তাই x to the power b minus c, তারপরটা অংশ তাই x to the power C minus a. এবার ওয়ানকে এ মাইনাস বি দ্বারা গুণ করলে এ মাইনাস বি, ওয়ানকে বি মাইনাস সি দ্বারা গুণ করলে বি মাইনাস সি, ওয়ানকে সি মাইনাস এ দ্বারা গুণ করলে সি মাইনাস এ। এবার যেহেতু আমাদের সূচকের ক্ষেত্রে তিনটাই গুণ আছে যোগ হয়ে যায়, তাহলে আমরা লিখলাম x to the a minus b divided a b plus x to the power b minus c divided b c x to the power c minus a divided c a. আমরা এবার A B B C R C A লসাগু এ বি সি, তাহলে এ বি দ্বারা ভাগ করলে থাকে সি, সি দ্বারা একে গুণ করলে এ সি, বি বিকে গুণ করলে বি সি। এবার বি সি দ্বারা ভাগ করলে থাকে এ, এ দ্বারা এ বিকে গুণ করলে এ বি, সিকে গুণ করলে এ সি, এবং সি এ দ্বারা যদি এ বি সিকে ভাগ করি তাহলে থাকে আমার বি, তাহলে গুণ করলে আমার B C minus A B. তাহলে এখন দেখো এখানে আমাদের এসি এসি কাটা, বিসি বিসি কাটা, সি এ সি এ কাটা, তার মানে এখানে আমার থাকে x to the power zero divided A B C. তাহলে জিরো থেকে এ বি সি ভাগ করলে জিরোই হয়, তার মানে x to the power zero, তাহলে x to the power zero সমান ওয়ান। তাহলে এটাই আমাদের প্রমাণিত, অর্থাৎ আমাদের যে প্রমাণ করতে বলছিল x to the power a divided x to the power b into to the power one by a b into x to the power b x to the power c এর উপর হোল পাওয়ার ছিল one divide B C into x to the power c divide x to the power a, তারপর হোল পাওয়ার ছিল ওয়ান বাই এসি সমান ওয়ান। এটাই প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।